3 মে 2025 সালে প্রাণিসম্পদ অধিদপ্তর কর্তৃক আয়োজিত ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 60, সময় ছিল 60 minute. I look forward to dash from you soon. I look forward to hearing from you soon. অর্থাৎ আমি তোমার কাছ থেকে শোনার জন্য অপেক্ষা করছি। লুক ফরওয়ার্ড টু এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। 20 miles dash a long distance. 20 miles is a long distance. দূরত্ব হচ্ছে আনকাউন্টেবল নাউন, এজন্য এখানে সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়। What kind of noun is cattle? Cattle মানে হচ্ছে গবাদি পশু, এটা হচ্ছে collective noun. Once in a blue moon means, once in a blue moon মানে হচ্ছে very rarely. Feminine gender of stallion is, stallion মানে হচ্ছে ঘোটক, এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে মেয়ার, মানে হচ্ছে ঘোটকি। Robin travelled dash train yesterday. Robin travelled by train yesterday. অর্থাৎ রবিন গতকাল ট্রেনে ভ্রমণ করেছিল। They will do it in dash hour and dash half. They will do it in an hour and a half. অর্থাৎ তারা দেড় ঘন্টার মধ্যে এটা করে ফেলবে। He is very experienced dash looking after animals. He is very experienced in looking after animals. অর্থাৎ সে অ্যানিম্যালসদের দেখাশোনা করার জন্য খুবই অভিজ্ঞ। Too many cooks spoil the broth. অর্থাৎ অধিক সন্ন্যাসীতে গাজর নষ্ট। Choose the correct sentence. এখানে সঠিক সেন্টেন্সটি হচ্ছে the police were informed of the matter. অর্থাৎ বিষয়টি নিয়ে পুলিশকে অবগত করা হয়েছিল। The meaning of a greenhorn is, a greenhorn means inexperienced person. Identify the feminine gender. এখানে ফেমিনাইন জেন্ডার হচ্ছে SOW, show. Show মানে হচ্ছে পূর্ণবয়স্ক শুকরি। The study of religion is, the study of religion is called theology. অর্থাৎ ধর্মীয় বিষয়ে পড়ালেখাকে বলে থিওলজি বা ধর্মতত্ত্ব। The ministers arrived dash a decision last night. The ministers arrived at a decision last night. অর্থাৎ গত রাতে মিনিস্টারগণ একটি ডিসিশনে পৌঁছেছেন। Mention the common noun. এখানে কমন নাউন হচ্ছে ইনফ্যান্ট। ইনফ্যান্ট মানে হচ্ছে শিশু বা নাবালক শিশু। এটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে, তাহলে এটাই হচ্ছে কমন নাউন। লোকশিল্প জাদুঘর কোন জেলায় অবস্থিত? লোকশিল্প জাদুঘর নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। নিচের কোনটি সঠিক? এখানে সঠিক হচ্ছে বায়ু একটি মিশ্র পদার্থ। অগ্নিশ্বর কোন ফলের জাত? অগ্নিশ্বর হচ্ছে কলার একটি জাত। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় 17 জানুয়ারি 1972 সালে।
জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর প্রধান পদ কোনটি? ইউএনডিপি এর প্রধান পদ হচ্ছে প্রশাসক। আরব লীগ কবে প্রতিষ্ঠিত হয়? আরব লীগ প্রতিষ্ঠিত হয় 1945 সালে। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা কত? বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ শতকরা 78.1 ভাগ। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? পৃথিবীর গভীরতম স্থান হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, এটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। কোনটি অ্যান্টিবায়োটিক? অ্যান্টিবায়োটিক হচ্ছে পেনিসিলিন। কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? ইস্পাতকে চুম্বকে পরিণত করা সম্ভব। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? নবায়নযোগ্য শক্তির উৎস হচ্ছে সূর্যরশ্মি। ফরাসি বিপ্লব কবে সংঘটিত হয়? ফরাসি বিপ্লব সংঘটিত হয় 1789 সালে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য হচ্ছে ক্যালিফোর্নিয়া। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? গ্রেট ব্যারিয়ার রিফ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে কবি নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে? 1974 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কবি নজরুল ইসলামকে ডক্টরেট ডিগ্রি প্রদান করে। হাশেম কিংবা কাশেম এর জন্য দায়ী। এখানে এই কিংবা কোন শ্রেণীর অব্যয়? এখানে কিংবা হচ্ছে সমুচ্চয়ী অব্যয়। গাছ পাথর বাগধারাটির নিহিতার্থ কী? গাছ পাথর এর অর্থ হচ্ছে হিসাব নিকাশ। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? বনস্পতি এর ব্যাসবাক্য হচ্ছে বনযুক্ত পতি, এটা হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ। বাঁশি বাজে ওই দূরে যে বাচ্যের উদাহরণ, এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ। গোঁফ খেজুরে এই বাগধারাটির অর্থ কী? গোঁফ খেজুরে এর অর্থ হচ্ছে নিতান্ত অলস। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? সর্বাঙ্গীন এর সঠিক প্রকৃতি প্রত্যয় হচ্ছে সর্বাঙ্গযুক্ত ইন। ইহলোকে যে সামান্য নয় এর এক কথায় কি হবে? এটা হবে অলোক সামান্য। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? চাঁদ এর সমার্থক শব্দ হচ্ছে বিধু। বলাইচাঁদ মুখোপাধ্যায় এর ছদ্মনাম কি? বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল। বগুড়ার চিনি পাতা দই সুস্বাদু বাক্যটিতে চিনি পাতা কোন কারক? এখানে কি দিয়ে পাতা? চিনি দিয়ে, তাহলে চিনি পাতা হচ্ছে করণ কারক। দরজা কোন ভাষা থেকে আগত? দরজা হচ্ছে ফার্সি ভাষা থেকে আগত শব্দ। অবিরা বলতে কোন নারীকে বোঝায়? অবিরা বলতে বোঝায় যার স্বামীও নেই পুত্রও নেই। কোনটি ব্যতিহার বহুব্রীহি এর উদাহরণ? ব্যতিহার বহুব্রীহি এর উদাহরণ হচ্ছে কানাকানি। উৎপাদকে বিশ্লেষণ করুন x² - x - 6।
তাহলে এটাকে আমরা মিডল টার্ম করতে পারি। এখানে হবে x square minus 3x plus 2x minus 6, এটাকে ক্যালকুলেশন করলে থাকে মাইনাস এক্স। তাহলে এখান থেকে এক্স কমন নিলে হয় এক্স মাইনাস 3 প্লাস এখান থেকে 2 কমন নিলে থাকে এক্স মাইনাস 3। তাহলে এখানে আমরা দুইটা উৎপাদক পেলাম, একটা হচ্ছে এক্স প্লাস 2 এবং একটা এক্স মাইনাস 3, অর্থাৎ এক্স প্লাস 2 এবং এক্স মাইনাস 3 হচ্ছে এই রাশির উৎপাদক। যদি মাসের দ্বিতীয় দিন সোমবার হয় তাহলে 18তম দিন কী বার হবে? এখানে বলা হচ্ছে যে 18তম দিন কী বার হবে, অর্থাৎ 18তম দিন এর থেকে এই দ্বিতীয় দিন বাদ দিলে থাকে আমাদের হাতে 16 দিন। এক সপ্তাহে 7 দিন হয়, তাহলে 7 দিন দ্বারা আমরা এটাকে ভাগ করব। ভাগ করলে আমাদের হাতে অবশিষ্ট থাকে হচ্ছে 2, অর্থাৎ এই দ্বিতীয় দিনের পর 7 7 14 দিন পরেও সোমবার হবে, তারপরে আমাদের হাতে থাকছে 2 দিন, অর্থাৎ এর পরের দিন হচ্ছে মঙ্গলবার, তারপরের দিন হচ্ছে বুধবার, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে বুধবার। ঘড়ির কাঁটার ঘূর্ণন গতির দিক হচ্ছে একই দিকে। ঘড়ির কাঁটার ঘূর্ণন গতি হচ্ছে পর্যায়বৃত্ত গতি এবং পর্যায়বৃত্ত গতি হচ্ছে একটা বিন্দুকে কেন্দ্র করে একই দিকে বারবার পরিক্রমা করা। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 8:3, তাদের বর্তমান বয়সের সমষ্টি 55 বছর হলে 7 বছর পরে পিতার বয়স কত হবে? তাহলে আমরা ধরলাম যে পিতার বয়স হচ্ছে 8x বছর এবং পুত্রের বয়স হচ্ছে 3x বছর, তাহলে এই দুইটা বয়সের যোগফল হচ্ছে 55 বছর। এখান থেকে আমরা x এর মান পাবো 5 বছর, অর্থাৎ পিতার বয়স হচ্ছে 5 8 40 বছর, তাহলে 7 বছর পরে পিতার বয়স কত? 7 বছর পরে পিতার বয়স হচ্ছে 40 যোগ 7 হচ্ছে 47 বছর। 0.2 গুণ 0.01 গুণ 0.001 সমান কত? এখানে দশমিকের পর মোট সংখ্যা হচ্ছে 2 1 3 আর 3 6, তাহলে দশমিকের পর মোট 6টি সংখ্যা বসবে এবং এখানে আছে 1 গুণ 1 গুণ 2 সমান হচ্ছে 2, তাহলে এর আগে 5টা শূন্য বসবে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। একজন ব্যক্তি তার ঘড়ি 400 টাকায় বিক্রি করলে 20% ক্ষতি হয়, তবে ঘড়ির ক্রয় মূল্য কত ছিল? এখন বিক্রয় করলে 20% ক্ষতি হয়, অর্থাৎ বিক্রয় মূল্য হয় 80 টাকা যখন ক্রয় মূল্য 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100/80 টাকা এবং এই বিক্রয় মূল্য 400 টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে 100 গুণ 400/80 অর্থাৎ 500 টাকা। 450 টাকা বার্ষিক 6% সুদে কত বছরের সুদে আসলে 558 টাকা হবে?
এখানে বলে দেওয়া আছে আসল টাকা হচ্ছে 450 এবং সুদ আসল 558। তাহলে সুদ সমান হচ্ছে এই 558 মাইনাস 450 অর্থাৎ 108 টাকা। সরল সুদের ক্ষেত্রে আমরা জানি I equal to PNR। এখানে আই হচ্ছে 108, পি হচ্ছে আসল টাকা 450, এন হচ্ছে বছর আমরা বের করব এবং এখানে 6% হারে, তাহলে 6/100। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 4 বছরে। নিচের কোন ভগ্নাংশটি বৃহত্তম? এখানে বৃহত্তম হচ্ছে 5/8। একটি সাইকেল 12% ক্ষতিতে বিক্রি করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। সাইকেলের ক্রয় মূল্য কত? তাহলে 12% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 12 অর্থাৎ 88 টাকা এবং এই 8% লাভে বিক্রয় মূল্য হচ্ছে 100 যোগ 8 অর্থাৎ 108 টাকা। যখন আমরা ধরে নিয়েছিলাম যে এর ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, তাহলে বিক্রয় মূল্য আমাদের বেশি করতে হবে 108 মাইনাস 88 অর্থাৎ 20 টাকা। তাহলে এই বিক্রয় মূল্য আমাদের 20 টাকা বেশি করতে হবে যখন ক্রয় মূল্য 100 টাকা। বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100/20 টাকা এবং এই বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হলে ক্রয় মূল্য হচ্ছে 6000 টাকা। দুইটি সংখ্যার অনুপাত 2:3, এর গসাগু 4 হলে বৃহত্তম সংখ্যাটি কত? এখানে দুইটি সংখ্যার অনুপাত হচ্ছে 2:3। তাহলে ধরে নিলাম যে সংখ্যাটি হচ্ছে 2x এবং 3x। এই 2x এবং 3x এর গসাগু করলে আমরা পাবো x। এই x সমান বলে দেওয়া আছে 4। তাহলে এখানে এই সংখ্যাটি হচ্ছে 8 এবং এই সংখ্যাটি হচ্ছে 3 4 12। এখানে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে 12। দুইজন ব্যক্তি একটি কাজ একত্রে 8 দিনে করতে পারে। প্রথম ব্যক্তি কাজটি একা 12 দিনে করতে পারে, দ্বিতীয় ব্যক্তি ওই কাজটি একা কত দিনে করতে পারবে? তাহলে দুইজন ব্যক্তি একত্রে 8 দিনে করে সম্পূর্ণ অংশ বা এক অংশ কাজ, তাহলে একদিনে করে হচ্ছে 1/8 অংশ কাজ এবং এই প্রথম ব্যক্তি 12 দিনে করতে পারে সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করতে পারে 1/12 অংশ। তাহলে অবশিষ্ট কাজ আমাদের বাকি থাকে হচ্ছে 1/8 মাইনাস 1/12 সমান হচ্ছে 4/96 অংশ কাজ। এই খ এই 4/96 অংশ কাজ করতে পারে একদিনে, তাহলে এই সম্পূর্ণ অংশ বা এক অংশ কাজ করতে পারবে 96/4 অর্থাৎ 24 দিনে। যদি x plus 1 by x equal 3 হয় তবে x cube plus 1 by x কিউবের মান কত? তাহলে x cube plus 1 by x কিউবকে আমরা লিখতে পারি x plus 1 by x তার whole cube minus 3 into x into 1 by x into x plus 1 by x। এখানে x এবং 1 বাই x কাটা যাবে, শুধুমাত্র থাকবে এই অংশটুকু। এখানে আমরা এই 3 মান বসালে পাবো x cube plus 1 by x cube সমান 18।
ঘড়িতে যখন 11টা বাজে তখন ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? এই ধরনের অঙ্কগুলো সমাধানের জন্য একটা শর্টকাট ফর্মুলা হচ্ছে 11m minus 60h by 2। এখানে বলা আছে ঘড়িতে 11টা বাজে, অর্থাৎ ঘন্টার কাঁটা 11টা এবং মিনিটের কাঁটা 0, অর্থাৎ 12তে। তাহলে এখানে হবে 11 ইন্টু 0 সমান 0 মাইনাস এই 60 ইন্টু এইচ, অর্থাৎ ঘন্টা আওয়ারের কাঁটা হচ্ছে 11টায় বাই 2। তাহলে এটাকে গুণ করলে আমরা পাবো মাইনাস 330 ডিগ্রি, অর্থাৎ এখানে আছে মাইনাস 330 ডিগ্রি, তাহলে আসলে হবে 360 ডিগ্রি থেকে এই 330 ডিগ্রি বিয়োগ, 360 ডিগ্রি থেকে 330 ডিগ্রি বিয়োগ করলে থাকে 30 ডিগ্রি। 1 থেকে 100 পর্যন্ত গণনার সময় কতবার 9 অঙ্কটি আসবে? 9 অঙ্কটি আসবে মোট 20 বার। নিম্নলিখিত সংখ্যা শ্রেণীর সর্বশেষ সংখ্যার পরের সংখ্যাটি কত হবে? এখানে এই ধারাটিতে একের সাথে 1 যোগ করলে হচ্ছে 2, দুইয়ের সাথে 2 যোগ করলে হচ্ছে 4, চারের সাথে 3 যোগ করলে হচ্ছে 7, সাতের সাথে 4 যোগ করলে হচ্ছে 11, 11-র সাথে 5 যোগ করলে হচ্ছে 16, 16-র সাথে 6 যোগ করলে হবে 22। এই ছিল প্রাণিসম্পদ অধিদপ্তরের ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।